আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে, 3R Nexus Media থেকে স্বাগত। আমি রেজা বলছিলাম। বাংলাদেশের ছাত্র রাজনীতি, জাতীয় রাজনীতি এবং ভবিষ্যৎ প্রজন্মের পথ চলা এক ভয়াবহ সংকট আমরা আজ প্রত্যক্ষ করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসু নির্বাচনে শিবির বিজয় হয়েছে। এই ঘটনা শুধু ছাত্র সমাজের জন্য নয়, এটা গোটা বাংলাদেশের জন্য এক সতর্কবার্তা। একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড। এখান থেকে শুরু হয়েছিল আমাদের মুক্তির সংগ্রাম, আমাদের ভাষা আন্দোলন, গণ আন্দোলন, স্বাধীনতার চেতনা। কিন্তু আজ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের গর্বের প্রতীক বলতাম, সেটি পরিণত হয়েছে মৌলবাদী রাজনীতির আখড়া হিসাবে। শিবির শুধু একটি ছাত্র সংগঠন নয়, এটি জামাত ইসলামের নামক দলটির সামরিক ও আদর্শিক উইং। মুক্তিযুদ্ধের সময় তারা স্বাধীনতার বিপক্ষে ছিল। যারা যুদ্ধ অপরাধী তাদের উত্তরসূরি সংগঠন আজ ডাকসু নির্বাচনে বিজয় হয়েছে। এটা আমাদের জন্য কত দুর্ভাগ্য সেটা ভাষায় প্রকাশ করার মতো না। awamileague গত 16 বছর ক্ষমতায় ছিল, কিন্তু তারা সঠিকভাবে ছাত্র রাজনীতি নিয়ন্ত্রণ করতে পারেনি। চাটুকারিতা, দুর্নীতি, হিংস্রতা নিজেদের ছাত্র সংগঠনের ছাত্রলীগকে ধ্বংস করেছে। আর এই সুযোগটাই নিয়েছে ছাত্র শিবির। এবং এই ছাত্র শিবিরের অনেক নেতাকর্মী ছাত্রলীগের ভিতরে ঢুকিয়েছিলেন, আত্মগোপনে ছিলেন এবং তারা বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে ছাত্রলীগকেও কলঙ্কিত করেছে, সেটাও মাথায় রাখতে হবে। bnp বারবারই অপরিণত রাজনীতি করছে। আজ তারা বুঝতেই পারছে না যে জামাত শিবিরের খেলা কত দূরে এগিয়ে গিয়েছে। এক সময় যে bnp নেতারা আওয়াজ তুলতেন আওয়ামী লীগের বিরুদ্ধে, যেমন মির্জা ফখরুল ইসলাম, মির্জা আব্বাস, সালাউদ্দিন, অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, তারা আজকে নিশ্চুপ হয়ে গেলেন। তাদের কোথায় গেল দৌড়ঝাঁপ? তাদের যে এই রাজনৈতিক এই দূরদর্শিতা অভাব রয়েছে সেটা স্পষ্টভাবে প্রমাণ করে এই ডাকসু নির্বাচন। এখন বিএনপিকে বুঝতে হবে, রিঅ্যাসেস করতে হবে, রিফ্লেক্ট করতে হবে ডাকসু নির্বাচনে কেন ছাত্রদল হারল এবং শিবির পূর্ণ প্যানেলে জয় লাভ করল? bnp যদি এই অপরিণত মতাদর্শ বা অপরিণত রাজনীতি পরিহার করতে না পারে, তারা ইতিহাসের আস্ত করে নিক্ষেপ হবে। তারা যে দিবাস্বপ্ন দেখছে ক্ষমতা যাওয়ার, এটা এক অশনি সংকেত। অনেকেই বলে থাকেন যে ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। আমি তাদের সাথে শ্রদ্ধা ভরে দ্বিমত পোষণ করি। এর অবশ্যই একটা প্রভাব পড়বে, কারণ এই যে বাংলাদেশে যা হচ্ছে গত এক বছর বা এক বছরের বেশি, everything has been done with meticulous design. This has been planted, it has been planned strategically for a long period of time, and it was well organized, it was well funded by the international community. প্রিয় দর্শক, সবচেয়ে দুঃখের বিষয় হলো আজকের যে নিউ জেনজি আমরা বলে থাকি, এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে Gen Z, they should be the more proactive, more energetic, more motivated, more dream oriented. কিন্তু তারাই তো আজকে এই ছাত্র শিবিরকেই ভোট দিয়েছে। অনেকে নাকি চেয়েছে যে ছাত্রলীগ তো ক্যাম্পাসে নেই এবং ছাত্রদল যাতে ক্ষমতায় আসতে না পারে এজন্য তারা শিবিরকে ভোট দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আমাদের স্বাধীনতার ইতিহাস, শহীদদের রক্ত, বঙ্গবন্ধুর স্বপ্ন, এসব কি এতই অমূল্য হয়ে গেছে যে আমরা হিংস্র রাজনীতিকে ভোট দিয়ে পুরস্কৃত করব? ছাত্র সমাজের কাছে কি শিবির ছাড়া আর কোনো বিকল্প ছিল না? সেখানে তো কিছু স্বতন্ত্র প্রার্থী ছিলেন, বামপন্থী কিছু ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ ছিলেন। তাদের যদি একটা অপঘাত সিদ্ধান্ত নিতেই হয়, তাহলে তারা কেন শিবিরের মতো একটা মৌলবাদী শক্তিকে ভোট দিতেই হবে? এটা কি তাদের বিবেকের পরাজয় নয় কি? এটা কি আমাদের জন্য লজ্জাস্কর নয়? এটা কি পুরো জাতির জন্য লজ্জার নয়? এটা কি পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির সাথে বিশ্বাসঘাতকতা নয়? আমার মতে প্রিয় দর্শক, এটা আমাদের সাংস্কৃতিক ও জাতীয় ঐতিহ্যের সাথে চরম অপমান, চরম অবমাননা এবং যে ন্যাক্কারজনক এবং খুবই লজ্জাজনক।
বিশ্ব ইতিহাসে দেখা যায়, যখন মূলধারা রাজনীতিগুলো, দলগুলো তাদের আদর্শ থেকে বিচ্যুত হয়, তারা দুর্নীতিতে নিমজ্জিত হয় এবং তখন তারা জনগণের আস্থা হারায়, তখন মানুষ প্রতিবাদী হয়, তাদেরকে ক্ষমতা থেকে ছুড়ে ফেলে। তখন অনেক চরমপন্থী গোষ্ঠী বা মৌলবাদী গোষ্ঠী এর সুযোগ গ্রহণ করে, তারা দেশ পরিচালনার ভার নেয় এবং দেশকে ধ্বংসের প্রান্তে নিয়ে যায়। আপনারা দেখেছেন যে জার্মানিতে হিটলার ক্ষমতা এসেছিল একইভাবে অর্থনৈতিক সংকট ও দুর্নীতিগ্রস্ত রাজনীতির কারণে। যে আরব স্প্রিং আমরা বলে থাকি, পুরো মধ্যপ্রাচ্যে যে আরব স্প্রিং হয়েছিল, সে আরব স্প্রিংয়ের প্রধান কারণ ছিল দুর্নীতিগ্রস্ত রাজনীতি এবং যারা ক্ষমতায় ছিল তাদের কমিটমেন্টের অভাব, তাদের লিডারশিপের অভাব এবং দেশের প্রতি তাদের ভালোবাসার অভাব। ওইসব দেশের সব ক্ষমতাশালী ব্যক্তি যারা ক্ষমতায় ছিলেন তারা শুধু নিজের পকেট নিয়ে ব্যস্ত থাকতেন, দুর্নীতি অপশাসন নিয়ে ব্যস্ত থাকতেন। সেজন্য প্রত্যেকটা দেশেই যে আরব স্প্রিং হয়েছিল, সে আরব স্প্রিংয়ের কারণে প্রত্যেকটা ক্ষমতাবান ব্যক্তি ক্ষমতা থেকে সরে যেতে হয়েছিল। এবং সেই একই ঘটনা আমরা দেখেছি আফগানিস্তানে, যে তালেবান ক্ষমতা নিয়ে নিয়েছে। আজ বাংলাদেশের ছাত্র রাজনীতি আমরা সেই একই বিপজ্জনক প্রবণতা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের মুক্তিযোদ্ধারা এই দেশ স্বাধীন করেছিলেন মৌলবাদী শৃঙ্খলা ভাঙ্গার জন্য। সেনাবাহিনী সেই মুক্তিযুদ্ধের ফসল। তাদের দায়িত্ব শুধু সীমান্ত রক্ষা, দেশ রক্ষা নয়, সীমান্ত রক্ষা নয়, তাদের দায়িত্ব হলো জাতির গৌরব রক্ষা করা। কিন্তু বিগত এক বছরে তাদের ভূমিকাও প্রশ্নবিদ্ধ হয়েছে। তারা স্বীকার করছে তারা বাংলাদেশে যে মব ভায়োলেন্স হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে, তারা প্রকৃত ব্যবস্থা নিতে পারতেছে না। আল কোরআনে আল্লাহ পাক স্পষ্ট বলেছেন যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিও না এবং জেনে শুনে সত্যকে গোপন করো না। সূরা আল বাকারা আয়াত নাম্বার 42। আমরা যদি সত্যকে এভাবে গোপন করি তবে পুরো জাতি ধ্বংসের দিকে চলে যাবে এবং সেই ধ্বংসের দিকে অবশ্যই আমরা ধাবিত হচ্ছি অলরেডি। বাংলাদেশে কখনোই স্বাধীনতা বিরোধী শক্তিকে দীর্ঘস্থায়ীভাবে মেনে নেবে না। এটা বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি এবং আমাদের যে আদর্শিক অবস্থান। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ কখনোই মৌলবাদী শক্তিকে বা স্বাধীনতা বিরোধী শক্তিকে খুব বেশি দিন সহ্য করবে না। ইতিহাস এর প্রমাণ আমরা 1952 সালে দেখেছি, 1969 গণ অভ্যুত্থান দেখেছি, 1971 সালের আমাদের মহান স্বাধীনতাকে দেখেছি এবং 1990 বা 91 সালে যে আন্দোলন হয়েছিল এরশাদ বিরোধী সেটা দেখেছি। এবং এরপরে আমরা বিভিন্ন ঘটনা পরিক্রমা দেখেছি যা থেকে আমরা স্পষ্ট বলতে পারি যে বাংলাদেশ কখনোই কোনো স্বৈরশাসক, দুর্নীতিগ্রস্ত এবং কোনো স্বাধীনতা বিরোধী শক্তিকে জনগণ কখনোই মেনে নেয়নি এবং ভবিষ্যতে কখনো মেনে নেবে না। কিন্তু bnp যদি এখনও জামাতকে আলাদা করতে না পারে এবং তারা যদি তাদের কৌশলগত যে পরিকল্পনা সেটা চেঞ্জ না করে বা সেটা পরিবর্তন না করে, তাহলে তাদের ভবিষ্যৎ অন্ধকার। যে তারেক জিয়া উনি লন্ডনে বসে আছেন, একটা সরকার পতন হলো, তত্ত্বাবধায়ক সরকার আসলেন, ওনার তো উচিত ছিল তখনই দেশে আসা, কিন্তু উনি আসলেন না। এতেই প্রমাণিত হয় যে কত বিবেকহীন নেতৃবৃন্দ, কত boneless the leadership the BNP has. আমি মাঝে মাঝে দেখি যে বিএনপির বিভিন্ন বড় সারির নেতারা, লেখা মির্জা আব্বাস, রিজভী সাহেব, সালাউদ্দিন সাহেব, ফখরুল ইসলাম বড় বড় কথা বলেন। এখন তারা কি বলবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই পরাজয়ের বিরুদ্ধে? তারা হয়তো বলবেন এখানে অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, বা যে কথা তারা সরাসরি বলে থাকেন আওয়ামী লীগের বিরুদ্ধে ভোট কারচুপি হয়েছে। যদি এত কিছুই হয়ে থাকে তাহলে আপনারা আগামী নির্বাচনে যে ইউনূস যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এবং যে ইলেকশন কমিশনার, তার আন্ডারে আপনারা ইলেকশন করবেন বা করার জন্য পরিকল্পনা করেছেন, তাহলে আপনারা কত পার্সেন্ট বিশ্বাসী যে আমরা ক্ষমতা যেতে পারবেন? আমার কাছে যেটা মনে হয় প্রিয় দর্শক, এটা হলো একটা দিবা স্বপ্ন bnp দেখতেছে এবং তারা এখনও বুঝতেছে না বাংলাদেশে যে রাজনৈতিক খেলা চলতেছে, এই খেলা কোন দিকে যাচ্ছে। এবং আপনারা দেখবেন বাংলাদেশে অনেক কিছু ঘটবে। এই মুহূর্তে বাংলাদেশে যে ছাত্র সমাজ বা জেনজি আমরা যাকে বলে থাকি, তাদেরকে জেগে উঠতে হবে। আমাদেরকে বিকল্প প্রকৃত দেশপ্রেমিক স্বাধীনতার পক্ষের নেতৃত্ব গড়ে তুলতে হবে, যারা আদর্শিক, যারা মুক্তিযুদ্ধ চেতনাকে ধারণ করবে এবং যারা প্রকৃত দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে। আমি আজ খুবই হতাশ, বাট হতাশ হলেও আমি আশাবাদী। বাংলাদেশ বারবার আগুন থেকে ফিনিক্স পাখির মতো উঠে দাঁড়িয়েছে এবং দাঁড়াবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি মৌলবাদ এবং অরাজকতার অন্ধকারে কাটিয়ে বাংলাদেশ আবার আলোর পথে এগিয়ে যাবে। কিন্তু এই শিক্ষা আমাদের নিতে হবে এখনই। রাজনীতি যদি মিশন ছাড়া হয়, কোনো মিশন ছাড়া হয়, কোনো আদর্শভিত্তিক রাজনীতি না হয়, তবে সেটি হবে কেবল ধ্বংস এবং দেশের জন্য সেটা কেবল ধ্বংসই ডেকে আনে। বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের হাতে, এখনও সময় আছে সাহসী হওয়ার। আমি সবাইকে, স্পেশালি যে যুব সমাজ, তাদেরকে বলবো, Have a big dream, have a vision, have a strategy, have a mindset, and দেশপ্রেমকে হৃদয়ে ধারণ করো এবং সততা, integrity, this is your key and fundamental. Without those, you are nothing as a human being. আজকে এই পর্যন্ত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে আর একটা ভিডিওতে। বাই।